আজ আমরা গুরুত্বপূর্ণ ইচ্ছা বিষয়ক বাক্য সংকোচনের সমাধান করব। এটি বিভিন্ন পরীক্ষা থেকে সংগ্রহ করে আমি এগুলোর সমাধান করার চেষ্টা করেছি। আশা করি আপনারা সবাই মনোযোগ সহকারে সেগুলো দেখবেন। প্রথমে দেওয়া আছে অনুকরণ করার ইচ্ছা অনুচিকিৎসা, অনুকরণ করার ইচ্ছা অনুচিকিৎসা, অনুকরণ করতে ইচ্ছুক অনুচিকিৎসু, শুধুমাত্র রস্যুকার হবে। অনুসন্ধান করার ইচ্ছা অনুসন্ধিৎসা, অনুসন্ধান করার ইচ্ছা অনুসন্ধিৎসা, অন্বেষণ করার ইচ্ছা অন্বেষা, অন্বেষণ করার ইচ্ছা অন্বেষা, অপকার করার ইচ্ছা অপচিকিৎসা, অপকার করার ইচ্ছা অপচিকিৎসা। এরপরে দেওয়া আছে অপকার করতে ইচ্ছুক অপচিকিৎসু, অপকার করতে ইচ্ছুক অপচিকিৎসু, উপকার করার ইচ্ছা উপচিকিৎসা, উপকার করার ইচ্ছা উপচিকিৎসা, করার ইচ্ছা চিকিৎসা, করার ইচ্ছা চিকিৎসা, খাওয়ার যোগ্য সরি খাওয়ার ইচ্ছা ক্ষুধা, খাওয়ার ইচ্ছা ক্ষুধা, গমন করার ইচ্ছা জিগমিশা, গমন করার ইচ্ছা জিগমিশা, জয় করার ইচ্ছা জিজ্ঞাসা, জয় করার ইচ্ছা জিজ্ঞাসা, হত্যা করার ইচ্ছা জিজ্ঞাসা, হত্যা করার ইচ্ছা জিজ্ঞাসা, বলার ইচ্ছা বিবক্কা, বলার ইচ্ছা বিবক্কা, বেঁচে থাকার ইচ্ছা জিজীবিষা, বেঁচে থাকার ইচ্ছা জিজীবিষা, জানার ইচ্ছা জিজ্ঞাসা, জানার ইচ্ছা জিজ্ঞাসা। বিদ্রত যেগুলো ইচ্ছা প্রকাশ করা হতে হবে সবগুলো শেষে আকার হবে। আমরা জানি সবগুলো শেষে আকার বসে, যদি ইচ্ছা করা অর্থ বোঝায় তাহলে সেক্ষেত্রে আকার বসে, আর যদি ইচ্ছুক শব্দের অর্থ বোঝায় তাহলে শব্দের শেষে সবসময় রস্যুকার বসে। এরপরে দেয়া আছে নিন্দা করার ইচ্ছা জুগুপ্সা, গোপন করার ইচ্ছা জুগুপ্সা। এই দুটি শব্দের শেষে যে জুগুপ্সা বসে, নিন্দা করার ইচ্ছা জুগুপ্সা, গোপন করার ইচ্ছা জুগুপ্সা। ক্ষমা করার ইচ্ছা সেটা হচ্ছে তিতিক্ষা, অর্থ হচ্ছে চিক্কমিশা। ক্ষমা করার ইচ্ছা তিতিক্ষা অথবা চিক্কমিশা। ত্রাণ লাভ করার ইচ্ছা তিতীর্ষা, ত্রাণ লাভ করার ইচ্ছা তিতীর্ষা। আরও নতুন ভিডিও পেতে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এরপরে দেওয়া আছে দান করার ইচ্ছা দিৎসা, দান করার ইচ্ছা দিৎসা, দেখার ইচ্ছা দৃদিক্কা, দেখার ইচ্ছা দৃদিক্কা, দেখার ইচ্ছুক দৃদিক্ষু, দেখার ইচ্ছুক দৃদৃক্ষু, পান করার ইচ্ছা পিপাসা, পান করার ইচ্ছা পিপাসা, বলার ইচ্ছুক বিবুক্কু, বলার ইচ্ছুক বিবুক্কু।
এরপরে দেওয়া আছে বাস করার ইচ্ছা বিবৎসা, বাস করার ইচ্ছা বিবৎসা। বমন বা বমি করার ইচ্ছা বিবমিশা, বমন বা বমি করার ইচ্ছা বিবমিশা। ভোজন করার ইচ্ছা বুভুক্ষা, ভোজন করার ইচ্ছা বুভুক্ষা। ভোজন করতে ইচ্ছুক বুভুক্ষু, ভোজন করতে ইচ্ছুক বুভুক্ষু। মুক্তি লাভের ইচ্ছা মুমুক্ষা, মুক্তি লাভের ইচ্ছা মুমুক্ষা। মুক্তি পেতে ইচ্ছুক মুমুক্ষু, মুক্তি পেতে ইচ্ছুক মুমুক্ষু। মরণের ইচ্ছা মুমূর্ষা, মরণের ইচ্ছা মুমূর্ষা। যে রূপ ইচ্ছা যুদুচ্ছা, যে রূপ ইচ্ছা যদৃচ্ছা। যুদ্ধ করার ইচ্ছা যুদুৎসা, যুদ্ধ করার ইচ্ছা যুদুৎসা। যুদ্ধ করতে ইচ্ছুক যুযুৎসু, যুদ্ধ করতে ইচ্ছুক যুযুৎসু। লাভ করার ইচ্ছা লিপ্সা, লাভ করার ইচ্ছা লিপ্সা। সেবা করার ইচ্ছা শুশ্রূষা, সেবা করার ইচ্ছা শুশ্রূষা। সৃষ্টি করার ইচ্ছা শিশুষ্কা, সৃষ্টি করার ইচ্ছা শিশুকা। সৃষ্টি করতে ইচ্ছুক শিশুকু, সৃষ্টি করতে ইচ্ছুক শিশিষ্ট। এরপরে দেওয়া আছে সর্বশেষ হিত করার ইচ্ছা হিতস্যা, হিত করার ইচ্ছা হিতস্যা। হিত করতে ইচ্ছুক হিতৈষী, হিত করতে ইচ্ছুক হিতৈষী। এই ছিল ইচ্ছা বিষয়ক বেশ কিছু বাক্য সংকোচনের প্রশ্নের সমাধান। এতক্ষণ আপনারা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।